হাসতে হাসতে হয়েছে হাজার চব্বিশে সংগ্রামী বন্ধুকাল কোদাল দিয়ে যখন মাটি কাটা হয় কোদাল মোহা দিয়ে তো এর হয় না মাটি কিন্তু কোন শব্দ করে না আবার হাতুড়ি দিয়ে যখন লোহাকে পিটানো হয় তখন লোহা টন টন শব্দ করে কোদাল বলে লোহাকে এই ভাই তোর জাতি ভাই আমার একদম উঠিয়ে নিয়ে যায় আমি তো কোনো শব্দ করি না তো তুমি এতো কান্না করো কেন তোমাকে যখন হাতুড়ি পেটায় তোমার চিৎকারে পুরা এলাকা সজাগ হয়ে যায় তখন লোহা জবাব দিয়েছিল ওরে মাটি ভাই তোমাকে অন্য জাতি কুপ মেরেছে অন্য জাতি তোমার উপরে আঘাত করছে তোমাকে কুপিয়ে মাটি তুলে নিচ্ছে তাই তুমি টের পাও না লোহা তো আমার সহজাতি যে হাতুড়ি দিয়ে আমার উপরে আঘাত করা হয় সেই হাতুর আমার এই লোহা থেকে তৈরি তাই আমি সেই আঘাত ছইতে পারিনা না যারা জনগণের কথা বলে যারা দেশে সেবার কথা বলে ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় থাকার জন্য সেই ফেসিবাদ সেই আওয়ামী এদেশের মানুষকে গুলি করে হত্যা করেছিল চব্বিশের আন্দোলন দমন করতে গিয়ে ঢাকায় গুলি করেছে শিলাটায় গুলি করেছে খোলায় গুলি করেছে দিনাজপুরে গুলি করেছে কুমিল্লায় গুলি করেছে ছোটগ্রামে গুলি করেছে দেশের এমন কোন জায়গা নেই সেই পেশিভাব গুলি করেই আপনার তো শৈলিক রক্ত নাই ঠিকের কি লাগে কেভাবে চুপ করে বসে থাকেন চব্বিশের কথা যখন বলা হবে তখন বাংলার জনগণ যারা রক্ত মাংসে তৈরি তারা চুপ থাকতে পারে না আমরা দেখতে পাচ্ছি বিগত আওয়ামী লীগের নেতৃত্বে যারা চৈত্র করেছিল এদেশের শত শত হাজার হাজার কোমলমতী ছাত্রদেরকে আমার সন্তানদেরকে এই বাংলার ধামালদেরকে গুলি করে হত্যা করেছে সে আওয়ামী লীগ সহ দলের কারো কোনো অনুশোচনা নেই কিন্তু অনুসূচনা হলো আমরা যারা বিগত পনেরো ষোলো বছর অত্যাচারিত হয়েছি নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি জেল কেটেছে তাদের না আপনি যদি বাংলার মানুষ হয়ে থাকেন বাংলার জনগণ হয়ে থাকেন আপনার যদি একাত্তর কে বিশ্বাস করেন আপনাকে বাউন্ন কে বিশ্বাস করতে হবে আপনাকে বিশ্বাস করতে হবে চব্বিশ কে আপনি একাত্তর কে বিশ্বাস করবেন চব্বিশ কে বিশ্বাস করবেন না আপনি বাংলার জনগণ নয় আপনি বাংলাদেশের মানুষ হতে পারেন না যারা চব্বিশ নিয়ে কথা বলবে না এরা হলো দিল্লির গোলাম আর যারা সাতচল্লিশকে সামেতে চায় তারা হলো বাঘ বাহিনীর খোলা আপ তারা কিছুদিন আগে এক লোক এক রাজনৈতিক দল থেকে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত বোলের অপরাধের ক্ষমা চেয়েছে আরে ভাই তোমরা সাতচল্লিশ আনো কেন সাতচল্লিশে বাংলার জনগণ বুঝে না এই বাংলার জনগণ বুঝে একাত্তর এই বাংলার জনগণ বুঝে বাবান্ন এই বাংলার মানুষ বুঝে চব্বিশ সাতচল্লিশ কে সামনে আনলে কিন্তু দুইটা সুবিধা আছে কি সুবিধা জানেন বাসুরের মন খারাপ হবে না জামাইও ঠিক থাকবে বাসুরও ঠিক থাকবে অর্থাৎ যারা সাতচল্লিশের স্বাধীনতা চায়নি পাকিস্তানকে দ্বিখণ্ডিত করতে চায়নি তারা একাত্তর এই তারা স্বাধীনতা চায় নাই সুতরাং শুধু চব্বিশ থেকে সাতচল্লিশ বললে হবে না একাত্তরের ভূমিকাকেও আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে আমরা যদি একাত্তর কে সামনে আনি যারা জান্নাতের টিকিট বিক্রি করছেন

আল্লামা এম এম মদিন চায়েপকে আহ্বান করব আপনি এই মুহূর্তে টিপিও রাজনৈতিক জুটের অভিভাবকের দায়িত্ব নিয়ে আজকে জাতি সুন্নি মতাদর্শী মন্দের থেকে তাকিয়ে আছে আহলে সুন্নতের راہবারদের থেকে তাকিয়ে আছে আপনাকে দায়িত্ব নিতে হবে এই জাতিকে কতি হইতে দেওয়া যাবে না এই কাটে এই জাতিকে দুলিশাত হইতে দেওয়া যাবে না আমরা 71 কে বহন করব আমরা 24 কে ধারণ করব আল্লাহ দা মতিদের নেতৃত্বে বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের নেতৃত্বে যতগুলা ইসলামিক দল আছে শুধু জান্নাতের টিকিট বিক্রিকারীদেরকে ছাড়া যতগুলো ইসলামিক দল আছে আছে বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে ইতিমধ্যে আপনি আমাদেরকে নিয়ে বসে দেশের তৃতীয় বৃহত্তর রাজনৈতিক জোট দিন এই দায়িত্ব